ভাগ্নের উপনয়নে মামা নিমন্ত্রণ পেল না, কিন্তু এই নিমন্ত্রণ পাওয়ার আসল কারণটা কি জানো বন্ধুরা? কারণ তো অবশ্যই আছে। আর আমরা জানি যে যে কোনো কাজে ভাগ্নেকে মামা মামা লাগে, মানে ভাগ্নের যে কোনো কাজে কিন্তু মামাকে লাগে, না হলে নাকি সে কাজ অসম্পূর্ণ হয়। অবশ্য হয়তো রুমালির ছেলের অনেক মামা আছে, সে কাজগুলো করেছে, কারণ আমাদের হিন্দু ধর্মে কিছু রিচুয়ালস আছে বা কিছু নিয়ম আছে, যে কোনো শুভ কাজে মামা ভাগ্নেকে লাগে, মানে ভাগ্নের মামাকে লাগে, মামার ভাগ্নেকে লাগে। তো এখানে নিমন্ত্রণ হয়নি, নিমন্ত্রণ হয়নি, কেন হয়নি, কেন অন্য ব্লগার, বড় ব্লগারকে করা হয়েছে, এটা নিয়ে প্রচুর জলঘোলা হচ্ছে শুনতে পাচ্ছি। তো আমি মুখ বন্ধ করেই ছিলাম, মানে এটা নিয়ে ভিডিও করার প্রয়োজন মনে হয়নি, কিন্তু তবু লাস্টে এত এত বাড়াবাড়ি হচ্ছে, মনে হলো চলো যে আসল কারণটা বলি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, কেউ কেউ বলছে নিমন্ত্রণ পেয়েছে কিন্তু মেয়ের ধারে কাছে ঘেসবে না বলে শিলা দেবী তার নাতিকে নিয়ে এবং ছেলেকে নিয়ে দূরে ট্যুর করতে গেছে। কোথায় করেছে আমরা সবাই জেনেছি, মানে বর্ধমান, আসানসোল, বাঁকুড়া সব জায়গায় ঘুরে ঘুরে বেরিয়েছে ঠিক ওই সময়টা। তো কেউ কেউ বলছে নিমন্ত্রণ পেয়েও নিজেরা সরে এসেছে, আবার কেউ কেউ বলছে যে নিমন্ত্রণ করেনি, তার কারণ হচ্ছে এই যে এদের ক্লাস অশিক্ষিত, মানে কি বলবো, ও তো একটা ক্লাস মেনটেন করে, মানে রুমালি একটা ক্লাস মেনটেন করে, একটা high level, high status level, মানে স্ট্যাটাসটা ভীষণ হাই লেভেলের। তো সেইখানে এই গাইয়া এ গিয়ে ওখানে দাঁড়াতে পারবে না, ঠিক সেই কারণে নিমন্ত্রণ করেনি। তোমাদের কি তাই মনে হয় বন্ধুরা? তো আমি আবার এবার একটা কথা বলি, দেখো যার যাই ক্লাস হোক না কেন, ওর মায়ের যাই ক্লাস হোক না কেন, ওর মা গ্রাম্য মহিলা, ওখানে মেয়ে হচ্ছে বিরাট মানে কি বলবো হাই স্ট্যান্ডার্ড, ওখান থেকে বিলং করে, বড় বড় মানুষের সঙ্গে ওর মেলামেশা। কিন্তু এত কিছুর পরেও এই যে শিলাদেবীর গর্ভ, বাবা মা হিসেবে শিলাদেবীর নাম এবং তার হাজব্যান্ডের নাম, সেটা কি অস্বীকার করতে পারবে? আমার মনে হয় না। যে যত হাই স্ট্যান্ডার্ড তার মানে কি বলবো লাইফস্টাইল হোক না কেন, যে যত ভালো লাক্সারি লাইফস্টাইল হোক না কেন, কিন্তু বাবা মাকে কিন্তু অস্বীকার করা যায় না। হ্যাঁ, এবার বাবা মাকে নিমন্ত্রণ কেন করেনি? দেখো, সন্দীপদের সঙ্গে কিন্তু ওর দিদির সেরকম কোনোদিনই ভালো সম্পর্ক ছিল না। তার কারণ হচ্ছে একজন, যে কিনা বিষোদ্গার করে মা মেয়ের সম্পর্কে চির ধরিয়েছে, সেটা কে আমরা সবাই জানি। তাও এখানে যখন 3 মাস বয়সে মেয়েটি চলে গিয়েছিল, মানে নিয়ে যাওয়া হয়েছিল, তখন কিন্তু মেয়েটি কিছুই বুঝতো না কে আমার মা, কে আমার বাবা, আমার বাবা খারাপ না আমার মা ভালো, কেউ কিছুই কিন্তু ও বুঝতো না। ওর কানে বিষমন্ত্র দেওয়া হয়েছে বলেই কিন্তু আজকে মা বাবার প্রতি বা বিশেষ করে মায়ের প্রতি, বাবার প্রতি ও কিন্তু এতটা মানে কি বলবো ওর আক্ষেপ, ওর রাগ, ঠিক আছে।
কিন্তু আমি বলি একটা কথা, যদি ওকে মেরেই ফেলতে চাইতো, ও মেয়ে হয়েছে বলে ওকে মেরেই ফেলতে চাইতো, তাহলে কিন্তু একটা মানে মাসির হাতে, দিদার হাতে একটা ভালো সুরক্ষার জন্য কিন্তু তুলে দিত না। শিলাদেবী যেমন কাজ করছে করছে, তার মেয়ে যেমন খিদে কাঁদছে কাঁদছে, যেমন পড়ে আছে পড়ে আছে, এইভাবেই কিন্তু মেয়েটাকে শেষ করে দিতে পারতো, কিন্তু সেটা করেনি। বরং আমি তো বলবো যে ওইখানে ওইভাবে মাসি দিদা সবাই হাতে তুলে দিয়ে ওর ভবিষ্যৎটাকে পুরো সেটেল করে দিয়েছে। এটাই হচ্ছে মায়ের দায়িত্ব। যে মা যখন অপারগ থাকে তখন মানে কি বলবো, হাত পাতার বাধা ছিল আমরা জানি, কারণ তার শাশুড়ি মা। তো কখনোই সেই মা যদি চাইতো যে মরে যাবে আমার মেয়ে, মরে যাক আমার মেয়ে, মেয়ে পছন্দ করে না বলে, তাকে কিন্তু কখনোই একটা ভালো জায়গা তুলে দিত না। কোনো অনাথ আশ্রমে ফেলে রেখে আসতো বা কোথাও ফেলে রেখে আসতো, ঠিক আছে, কিন্তু সেটা কিন্তু করেনি। সে যেখানে জন্ম হয়েছে তার চাইতেও ভালো জায়গায় ভালোভাবে মানুষ হবে বলে কিন্তু তাকে দিয়ে দিয়েছিল। কিন্তু এটা সম্পূর্ণ যাই হোক তখনকার ব্যাপার, কি মানে যতটুকু আমরা শুনেছি যতটুকু বুঝেছি তো সেটা থেকেই বললাম। তো তারপরে অনেক ঘাত প্রতিঘাত সম্পর্কের মধ্যে বেরিয়েছে। তারপরে যখন তার ভাইয়ের বিয়ে হয় তখন কিন্তু আমরা দেখেছি খুব সুন্দরভাবে ভাইয়ের বিয়ে অ্যারেঞ্জমেন্ট করেছে, ভাইয়ের বউ অর্থাৎ গামলাকে নেকলেস দিয়েছে, আমরা সবটা দেখেছি। তারপর ওদের চ্যানেলে সন্দীপরা কাজ করেছে, তারপর একটা কিটিমিটি ঝামেলা হয়েছে সেটাও দেখেছি। কিন্তু এই যে উপনয়ন হলো, এত কিছুর পরেও তো বারবার ঝামেলা হয়েছে, বারবার মিল হয়েছে, কিন্তু এই যে উপনয়ন হলো যেখানে মামার বাড়ির সবচেয়ে বেশি দরকার, আমরা জানি উপনয়ন অর্থাৎ পৈতে হলে পরে অনেক রিচুয়ালস থাকে, একদম বিয়ের মতো, বিয়ের মতো যা যা নিয়মকানুন সবটাই আমরা দেখতেও পেলাম ওর ভিডিওতে, সব সুন্দরভাবে করেছে, সব কিছুই ঠিকঠাক আছে। কিন্তু সেখানে মামা নেই, ভাগ্নের পৈতে হচ্ছে মামা নেই, একমাত্র মামা নেই। তো আমার মনে হয় এই মামা ভাগ্নের বেশ কিছু রিচুয়ালস থাকে, সেগুলোও কিন্তু মনে হয় বাদ পড়ে গেছে। কারণ যে কোনো শুভ কাজে দেখবে যখন মানে কি বলবো কেউ মারা যায় তখন ধরো ভাগ্নের হয়তো মা মারা গেছে, আমি এর কথা বলছি না, আমি সাপোজ বলছি ভাগ্নের মা মারা গেছে, তখন কিন্তু ওই যে ঘাটে ওঠা হ্যান ত্যান আমাদের মধ্যে বিভিন্ন যে কাজগুলো থাকে না, বলে নিমন্ত্রণ করতে যাওয়া, মারা গেছে যেহেতু, সেখানে না আমি দেখেছি আমাদের বাড়ির নিয়মে মামা কিন্তু সবসময় থাকে, বলে কি না মামা যদি ভাগ্নেকে ছুঁয়ে থাকে ভাগ্নের কোনো বিপদ আসতে পারে না। তো অনেক জায়গাতে এমনও আছে মামা মারা গেলে পরে কিন্তু ভাগ্নে কাজ করে, 3 দিনের কাজ করে। তো এইটাই হচ্ছে মামা ভাগ্নের সম্পর্ক। কিন্তু এদের সম্পর্কটা এমন ঘোরালো, এমন জটিল যে কি বলবো মানে মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ। আর এই যে পিসি, অনেকে বলে না ওর হচ্ছে রুমালি হচ্ছে পিসি, কৃষাণুর পিসি, কৃষাণুর পিসি, কিন্তু পিসির ভালোবাসা কোথায়? বাচ্চাটার মুখ চেয়েও তো একবার বলতে পারতো, বাচ্চাটার মুখ চেয়েও তো একবার বলতে পারতো। হ্যাঁ, তবে যারা বলছো যে ওরা নিমন্ত্রণ পেয়েছে কিন্তু নিমন্ত্রণ রক্ষা করবে না বলে ওরা দূরে চলে গেছে ঘুরতে, আসানসোল বর্ধমান বাঁকুড়া ঘুরতে চলে গেছে, আমি বলবো সেটা কখনোই নয়। যদিও এটা সন্দীপ মুখ যদি খোলে এটা নিয়ে, তাহলে মনে হয় না ওর মুখ খোলা উচিত। আমার মনে হয় না সন্দীপের ব্যাপারে মুখ খোলা উচিত। তবে আমার যেটা মনে হয় যে নিমন্ত্রণ করেনি, যদি নিমন্ত্রণ করতো তাহলে কিন্তু সন্দীপের মা বা সন্দীপ বা বাড়ির বাবা এতটাই ওরা কিন্তু এরকম নয় যে নিমন্ত্রণ রক্ষা করতে যেত না, ওরা কিন্তু ঠিক নিমন্ত্রণ রক্ষা করতে যেত। তার কারণ হচ্ছে সন্দীপ কিন্তু বড় মুখ করে বলেছিল যে আমার দিদি আমারই থাকবে, সে দিদি যেমনই হোক না কেন। কথাটা খুব ভালো লেগেছিল সেই মুহূর্তে, মনে হয়েছিল প্রকৃত ভাই, দিদি আমার যেমনই হোক না কেন আমার দিদি আমারই থাকবে। সত্যি আজকে মনে হলো যে না, তুমি ভুল করেছো, তুমি ভুল করেছো, তোমার দিদি কোনোদিনই তোমার ছিল না, আর সেই জন্যই ভগবান তোমাকে পাতানো দিদি পাঠিয়ে দিয়েছেন। লোকে সেটা নিয়েও অনেক কুৎসা রটাচ্ছে, সেটা পরের ব্যাপার, বাট তুমি জানো এবং তোমার পাতানো দিদি জানে, তোমার পরিবার জানে তোমাদের মধ্যে সম্পর্ক কি। বাকি লোকে হাজার কথা বলুক, কোনো সমস্যা নেই, কিন্তু এই যে তোমার দিদি কোনোদিনই কিন্তু তোমার ছিল না। কারণ তোমার যদি থাকতো তাহলে তোমাকে কর্মচারী হিসেবে তার চ্যানেলে কাজ করাতো না, ঠিক আছে? ভাইকে ভাইয়ের মতো করে চ্যানেলটা ছেড়ে দিত যে আমার এত চ্যানেল, আর ঠিক আছে না এই চ্যানেলটাতেই তুই কাজ কর, সেরকমই করতো। সেটাই তবে যোগ্য দিদির কাজ হতো। কিন্তু কি 10,000 15,000 টাকার মাস মাইনে দিয়ে একটা কর্মচারী রেখেছিল, ভাই বলে কিন্তু কোনো দিন ভাবেনি, ভেবেছিল কর্মচারী হিসেবে। ব্যাস কাজ শেষ, কর্মচারীর সঙ্গে সম্পর্কও শেষ। ঠিক তাই। এবার বলবে যে ভাইয়ের বউকে নেকলেস দেওয়া, সেটা কে করবে? হ্যাঁ, অনেক বড় বড় মালিকেরা দেয় তাদের কর্মচারীদের বিয়েতে, তাদের ছেলেদের কোনো অনুষ্ঠানে দেয়। তো এখানে তাই আমার মনে হয় যে এইটাই কিন্তু একমাত্র কারণ। কারণ ওদের মানে ওদের পরিবারের সঙ্গে মানে রুমালির পরিবারের হচ্ছে অনেক সময় মানে একটা ইগো কাজ করে। ও মনে করে আমি বিশাল বিশাল হাই লেভেলে আমি থাকি, আমার স্ট্যাটাস আলাদা। দেখতে পাচ্ছ এই যে এত এত ব্লগার আছে, কাকে করেছে না ওই তোমার অর্পি আর সৌহার্দ্যকে করেছে, ওর লেভেলের ওদেরকে মনে হয়েছে, তো ঠিক সেই কারণে করেছে, ভালো কথা। কিন্তু মা বাবা, নিজের পরিবার, নিজের রক্ত, নিজের শিকড়, সেখানে কিন্তু কোনো স্ট্যাটাস মেনটেন করা যায় না। মানে কি বলবো, সেটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস, রক্ত যাকে বলে, রক্তের টান। তারা যত খারাপ স্ট্যাটাসই হোক না কেন, যত বিলো স্ট্যান্ডার্ডই হোক না কেন, রক্ত কিন্তু আলাদা জিনিস। রক্তটাকে কখনো তুমি তোমার শরীর থেকে, তুমি যে হাই স্ট্যান্ডার্ড তুমি মানুষ এখন হয়ে গেছো, তুমি পারবে তোমার শরীর থেকে সেই রক্তটাকে বাদ দিয়ে, মানে শিলাদেবীর রক্ত বাদ দিয়ে ফেলে একদম মানে হাই স্ট্যান্ডার্ড মানুষের রক্ত গায়ে ভরতে পারবে না। বাবা মায়ের জায়গায় অন্য কারোর নাম বসাতে পারবে? পারবে না। মাসি দিদা যতই মানুষ করুক না কেন, মা মাই হয় আর বাবা কিন্তু বাবাই হয়। তো এই যে অনেকের অনেক সন্দেহ, মানে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিই, কেননা সন্দীপরা সেরকম মানুষ নয়, যদি নিমন্ত্রণ পেত তাহলে কিন্তু ওরা নিমন্ত্রণ রক্ষা করতো। তার কারণ আমরা দেখেছি দিদা মারা গেছে, ওরা রাত বিরেতেই কিন্তু মা ছেলেতে ছোট্ট বাচ্চাটাকে নিয়ে কিন্তু ছুটে গেছে। এমনকি সেই বাড়িতে শ্রাদ্ধের কাজের সময় কিন্তু ওর মা এগিয়ে গিয়ে মেয়ের সাথে কথা বলেছে, তাহলে একদিন যাস ও বাড়িতে, তো বলেছে সময় হবে না, সে বলেছে সময় হবে না। এবং ওই মানে ওই যখন মারা গেছে ওর দিদা, ওর মা ওখানে 2-3 দিন ছিল বলে মেয়ে কিন্তু সেখানে থাকেনি, মাসির বাড়ি গিয়ে গিয়েছিল। আমরা সবটা জানি। মেয়েই দূরে সরিয়ে গেছে, মেয়েই সম্পর্কটাকে হচ্ছে নষ্ট করেছে। তার কারণ হচ্ছে একটাই, তার কারণ হচ্ছে একটাই, ওর যদি স্ট্যান্ডার্ডটা এখনও ওই সন্দীপদের মতোই থাকতো, ও 8-9 পর্যন্ত পড়তো, যদিও যে বিশাল কিছু পড়েছে তা নয়, জাস্ট গ্র্যাজুয়েট, তো ওরকম পড়তো, ওর বর একটা সাদামাটা চাকরি করতো, তাহলে কিন্তু ও যোগাযোগ রাখতো। তখন আর মা বাবার প্রতি ওর কোনো বিক্ষোভ, কোনো ক্ষোভ কিচ্ছু কিন্তু থাকতো না। ঠিক এটাই হচ্ছে কারণ। ওর মনে হয়েছে যে ও আমার স্ট্যান্ডার্ডের নয়, সাবস্ট্যান্ডার্ড, আর তারপরে নতুন করে আমি আর কখনো এদের সঙ্গে জড়াতে চাই না, কারণ কোনো স্বার্থ নেই এখানে, এখানে কোনো স্বার্থ নেই। ঠিক সেই কারণে হচ্ছে সমস্ত নিয়ম কানুন সব কিছু ঠিকঠাক করেছে, ভালো লেগেছে ব্লগগুলো সব ঠিকঠাক হয়েছে। পৈতের যে নিয়ম কানুন পৈতে দেখলাম খুব সুন্দর, ছেলেটিও খুব বাধ্যের, কিন্তু মা বাবা ভাই আর সবাইকে বাদ দিয়ে হলো উপনয়ন, তাই তো? কারণ এই উপনয়ন কিন্তু বারে বারে আসবে না, কারণ জন্মদিন এটা কিন্তু বারে বারে আসে, ঠিক আছে? এবছর বলতে পারলাম না, মনের ভিতর রাগ আছে, ক্ষোভ আছে, 2 বছর পর মিটে গেলে আমি আমার ছেলের জন্মদিনে মা বাবাকে বলবো, কিন্তু সেটা হবে না। উপনয়ন কিন্তু একবারই হয়, উপনয়ন অন্নপ্রাশন এগুলো তো একবারই হয়। তো সেখানে কিন্তু সারা জীবনের মতন ওই ছেলেটার মানে উপনয়ন, মানে রুমালির ছেলের কথা বলছি, মামার বাড়িকে বাদ দিয়েই কিন্তু হলো। কারণ হচ্ছে মায়ের ইগো। বন্ধুরা, মায়ের ইগোর কারণে কিন্তু নিমন্ত্রণ করেনি মা বাবা ভাইকে, এটাই হচ্ছে একমাত্র কারণ, আর কিছু নয়। তো চলো, আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম, সব দিক বিচার বিবেচনা করে যা যা আগে দুপক্ষের মুখ থেকে যা যা কথা আগে শুনেছি আর সেটা দেখেই আমার মনে হয়েছে যে নিমন্ত্রণ পেলে কিন্তু সন্দীপরা যেতই যেতই, কারণ সন্দীপের সেই কথা, আমার দিদি আমারই থাকবে, দিদি যতই যাই করুক না কেন দিদি পর হবে না, দিদি আমারই থাকবে। তো যাই হোক, যদি দিদি ডাকতো একবার অবশ্যই ওরা যেত, নিমন্ত্রণ ওরা পায়নি, ঠিক এটাই হচ্ছে কারণ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।